তুমি আইও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি। তুমি আইও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি। মিষ্টি মিষ্টি কথা কইমু, মিষ্টি মিষ্টি কথা কইমু, সঙ্গে চিরা মুড়ি। তুমি আইও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি। তুমি আইও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি। মিষ্টি মিষ্টি কথা কইমু, মিষ্টি মিষ্টি কথা কইমু, সঙ্গে চিরা মুড়ি। তুমি আইও পরাণের বন্ধু, আইও আমার বাড়ি।
অসাধারণ ভিউ, অসাধারণ ভাই। মাহবুব ভাই, কিছু বলেন, এই আপনার ফিলিংস শেয়ার করেন একটু।
ফিলিংসটা অসাধারণ।
আসলেই অসাধারণ ভাই, মনে হচ্ছে সেই বর্ষাকালে যখন লঞ্চ পার হইতেন, মনে আছে? আমরা কান্নাকাটির রোল পড়ে যাইতো ছোটবেলায়, যখন এই বর্ষাকালে আমরা লঞ্চ পার হইতাম। আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে নদীর ফিল নিচ্ছি আমরা। এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর থেকে নারায়ণগঞ্জ 2500-এর পথে আমরা যাচ্ছি। অনেক দিন পরে আমরা নদীর ফিলিংস নিচ্ছি। অ্যাকচুয়ালি পদ্মা সেতু হওয়ার পরেই আমরা এই নদীমাতৃক দেশে নদীতে ট্রলারে যাতায়াত আমাদের বন্ধ হয়ে গিয়েছিল। যাক, আলহামদুলিল্লাহ, অনেকদিন পর সেই ফিলটা পেলাম।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা উপভোগ করলেন কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর ফেরিঘাট আমরা সিএনজিতে আসলাম, তারপরে আমরা ট্রলারে পার হলাম ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর ফেরিঘাট থেকে নারায়ণগঞ্জ 2500। এবং অলরেডি আমরা নারায়ণগঞ্জ 2500 ফেরিঘাটে এসে পৌঁছে এখান থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে আবারও সিএনজিতে রওনা দিচ্ছি। তো ধন্যবাদ প্রিয় দর্শক, সময় নিয়ে ভিডিওটি।